সবাইকে স্বাগত। ইসলামী ব্যাংক মেসেঞ্জার কামগার্ডে আজকে যে পরীক্ষাটি হয়েছিল, অর্থাৎ 17 অক্টোবর 2025, পূর্ণমান ছিল 75, সময় ছিল 1 ঘন্টা, ঠিক আছে, 60 মিনিট। আপনাদের সম্পূর্ণ প্রশ্নটি সমাধান করে দিব। তার আগে বলে রাখি, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে রেজাল্ট দেওয়ার সাথে সাথে ভিডিও আপলোড দিব, চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। আপনি আর চিন্তা করতে হবে না, খুঁজতে হবে না কত তারিখ রেজাল্ট দিবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ইনশাল্লাহ আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। দেখেন, আমি সম্পূর্ণ প্রশ্ন সমাধানটা দেখিয়ে দিচ্ছি। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ছিল আজকে অনুষ্ঠিত হওয়া মেসেঞ্জার কাম গার্ডের প্রশ্ন উত্তর। আমরা কিছুক্ষণ পরে এগুলোর সমাধান নিয়ে আসব। হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন।
তাই বলি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখবেন। কেন? পরীক্ষার নোটিশ, পরীক্ষার রেজাল্ট, পরীক্ষার প্রশ্ন সমাধান যাবতীয় সকল তথ্য সবার আগে আমরা ভিডিও আপলোড দিয়ে রাখি। আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখেন, সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। মনে করেন আপনি পরীক্ষা দিয়েছেন, পরীক্ষার প্রশ্ন সমাধান দেখিয়ে দিব, তারপরে রেজাল্টের অপেক্ষা করা লাগবে না, আমাদের চ্যানেলে পেয়ে যাবেন, সকল তথ্য পেয়ে যাবেন এবং কি নতুন নতুন চাকরির তথ্য পেয়ে যাবে। সার্কুলার দেওয়ার সাথে সাথে আমাদের চ্যানেলে আপলোড দেওয়া হবে। আপনি শুধু আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে সবার আগে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের মেম্বার সদস্য আমাদের সাথেই থাকবেন।